এই যে আচারটা আমি বানালাম, এই আচারটা এক বছর ধরে দুই বছর ধরেও খেতে পারবেন, কিচ্ছু হবে না। এই আচারটা এইভাবে বানালে অনেক দিন ভালো থাকে, তার জন্য আমি এইভাবেই আচারটাকে বানালাম। কি আমাদের গাছের আম, এই আমগুলোর ভেতরে আটি হয়ে গেছে। এই আমগুলো কেটে আম তেল বানালে খুব ভালো হবে। আর একদম এক বছর রেখে কিভাবে আম আমের আচার খাওয়া যায় আমি সেই পদ্ধতিটা আপনাদের জানাবো। একদম আটি হয়ে গেছে, আটি সমেত আমগুলো কাটতে হবে। এই আটিগুলো ফেলে দিয়ে, বাবা শক্ত হয়ে গেছে তো আটিগুলো, এই আমি ভালো হয় আম তেলের জন্য। আমগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এই আমগুলোকে জলে দিয়ে দেবো। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দিচ্ছি। এই জল কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। এইভাবে আমি সব কয়টা আমি একটু মুছে মুছে নেব, কেননা জলটা যাতে না থাকে। কোনো পাত্রের মধ্যে আবার আমগুলোকে ঢেলে নিচ্ছি। আমগুলোর মধ্যে আমি হলুদ মাখিয়ে দেবো, শুধু হলুদ মাখাবো। এবার আমি এই আমগুলো একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রত্যেকটা আম এভাবে দিয়ে রোদ্দুর খাওয়াবো। অন্তত তিন রোদ্দুর খাওয়াতে লাগবে। তিন দিন পরে আমি আম তেলটা বানাবো। রোদ্দে দেবো, কোন জায়গায় বেশি রোদ্দুর সেই জায়গাটাই দেবো। এই জায়গাটায় দারুণ রোদ্দুর, আমি এই জায়গাটায় রোদের ভেতরে আমগুলো দিচ্ছি। তাই রোদ্দুর পড়েছে, এই কড়া রোদ্দুরে আমি তিন রোদ্দুর খাওয়াবো। আজকে আমি সেই আমটা, যেই আমটা আমি রোদ্দে দিয়েছিলাম আচার করার জন্য, তিন দিন পরে আমি সেই আমটা দেখেন এরকম শুকিয়ে গেছে। লঙ্কাগুলো একটু ভেজে না টেলে নিচ্ছি। ধনিয়া, মৌরি, মেথি আর জোয়ান আর সরিষা, এগুলো দিয়ে আমি মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, কোনো থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে শিলনোড়াতে মশলাগুলো বেটে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল কড়াইতে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখ, এখানে আমি অল্প বিট লবণ টেলে নিচ্ছি। এই আমগুলোকে আমি এবার বয়মে দিয়ে দিচ্ছি। আমি এবার তেলটা ঠান্ডা করে ঢেলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, তেলটা দিয়ে দিয়েছি।
লবণ নাই করে রাখছিলাম। আচারটা আমার রেডি হয়ে গেছে। আমার আচারটা বানানো হয়ে গেছে। দেখেন আমি তেলের আচার যে বানালাম, এই আচারটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বং কুকিংকে সাপোর্ট করবেন। আম তেলের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এইভাবে একটুখানি মুখটা খুলে রোদ্রে দিতে হবে।